সম্মানিত উপস্থিতি, এই জন্য তাওহীদ এবং ঈমানের প্রয়োজন রয়েছে। কেন? তাওহীদ এবং ঈমান হচ্ছে আত্মার খাদ্য, আত্মার প্রশান্তি পাওয়ার জায়গা, আত্মার নিরাপত্তা পাওয়ার জায়গা। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় জানবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলী জানবো, যাতে আমাদের আত্মা প্রশান্ত হয়, আমাদের আত্মা আল্লাহর দিকে ফিরে যেতে পারে। আমি এই বক্তব্যে ঈমানের পরিচয়ের বক্তব্যে চার ভাগে বিভক্ত করতাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঈমান চার ভাগে বিভক্ত। আল ঈমান বিউজুদিল্লাহ, আল ঈমান বিরুবুবিয়্যাতিল্লাহ, আল ঈমান বিউলুহিয়াতিল্লাহ, আল ঈমান বিআসমাইল্লাহ ওয়া সিফাতিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বে বিশ্বাস, এটা আমরা মোটামুটি সকলেই করি। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসেবে বিশ্বাস করা দুই, আর তিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইলাহ হিসেবে বিশ্বাস করা। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করা একটা প্রকার আর আল্লাহকে ইলাহ হিসেবে বিশ্বাস করা আর একটা প্রকার, এটা কেমন কথা? হয়তো আপনি বুঝতে পারবেন না, এই জন্য আমি একটু বুঝাই। রব শব্দের অর্থ হচ্ছে লালন পালন করা, তারবিয়াত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে লালন পালন করেন যেভাবে আপনার মা, আপনার বাবা আপনাকে লালন পালন করেছেন। আল্লাহর দেওয়া জমিনে থেকে, আল্লাহর দেওয়া আসমানের ছায়ায় থেকে, আল্লাহর দেওয়া সূর্যের আলো নিয়ে একটা গাছকে সূর্যের আলো থেকে দূরে রেখে ঢেকে দেন, এক মাস পর গাছটা মরে যাবে। সূর্যের আলো না থাকলে আমিও আপনিও মরে যেতাম। সূর্যের আলো দিয়ে, অক্সিজেনের বাতাস দিয়ে এই পৃথিবী থেকে যে খাদ্য উৎপন্ন হয়, আল্লাহ নিজে কোরআনে চ্যালেঞ্জ করেছেন যে আল্লাহ খাবার উৎপন্ন না করলে একটা গাছও, পৃথিবীর কোনো বিজ্ঞানী, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই যে একটা বীজ থেকে গাছ উৎপাদন করে যদি আল্লাহ না চান। ওই ওখান থেকে খাবার আসতেছে। অতএব সার্বিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে লালন পালন করতেছেন। এটা হচ্ছে আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করা। এটা হচ্ছে আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করা যে আল্লাহ আমার লালন পালনকারী। আর ইলাহ, আল্লাহকে ইলাহ হিসেবে বিশ্বাস করা মানে, ইলাহ শব্দের অর্থ হচ্ছে মা'লুহ, যার দিকে মানুষ ফিরে যায়। ইলাহ শব্দের আরবি শাব্দিক অর্থ যার দিকে মানুষ ফিরে যায়। বিপদে পড়লে, সমস্যায় পড়লে মানুষ যার দিকে ফিরে যায়, মানুষ যার নিকটে সবকিছু সমর্পণ করতে চায়, সে হচ্ছে ইলাহ। আপনি আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করেন, আল্লাহকে রব হিসেবে আবু জেহেলও বিশ্বাস করত, আল্লাহকে রব হিসেবে আব্দুল মুত্তালিবও বিশ্বাস করত, কিন্তু তারা আল্লাহকে ইলাহ হিসেবে বিশ্বাস করত না। যুগে যুগে যত নবী রাসূল এসেছেন, সকলের যুগের অধিকাংশ কওম আল্লাহকে রব হিসেবে ঠিকই বিশ্বাস করত, কিন্তু আল্লাহকে ইলাহ হিসেবে বিশ্বাস করত না। আছে না? এখনো আছে বাংলাদেশে আশি পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট মুসলমান আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করে, কিন্তু আল্লাহকে ইলাহ হিসেবে বিশ্বাস করে না। আল্লাহকে তো লালন পালন কর্তা মানে, কিন্তু যখন সিজদা দেওয়ার দরকার হয়, দান করার দরকার হয়, সাদকা করার দরকার হয়, তখন মাজারে গিয়ে দান সাদকা করে না।
রাস্তায় চলতে গিয়ে করে না? সিজদা শাহজালালের কবরে গিয়ে করে না? অবশ্যই করে। তারা আল্লাহকে ইলাহ হিসেবে মানে না। যখন অসুস্থ হয় তখন তাবিজ কবজের কাছে যায় না? যায়। যে তাবিজ কবজের কাছে যায় সে আল্লাহকে রব হিসেবে মানতে পারে, কিন্তু আল্লাহকে ইলাহ হিসেবে মানে না। সে আল্লাহর নিকটে বিপদে আপদে পড়ে ফিরে যাচ্ছে না, সে আল্লাহর ইবাদত করতেছে না, সে আল্লাহর নিকটে চাইতেছে না, অথচ আল্লাহই হচ্ছেন একমাত্র হকদার তার ইবাদত পাওয়ার। এই জন্য রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন তার পবিত্র কোরআনে সূরা লুকমানে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে বৎস, তুমি শিরক করিও না, জেনে রাখো শিরক হচ্ছে মহা অত্যাচার, মহা অন্যায়। একটা মানুষ আর একটা মানুষের জমি জায়গা দখল করে নিতে পারে, সেটা অন্যায়। দুইটা থাপ্পড় মেরে দিতে পারে, সেটা অত্যাচার। কিন্তু আল্লাহর সাথে একটা মানুষ কিভাবে অত্যাচার করে? আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে যে স্ত্রীর জন্য, যে ছেলে মেয়ের জন্য উপার্জন করেছেন, সেই স্ত্রী, সেই ছেলে মেয়ে যদি আপনার কথা না শুনে অন্য কারো কথা শুনে অন্য কাউকে ভালোবাসে, তাহলে কি এটা অত্যাচার নয়? অবশ্যই অত্যাচার। তাহলে আপনি আল্লাহর খেয়ে, আল্লাহর করে, আল্লাহর জমিনে চলে, আল্লাহর আসমানের নিচে থেকে আল্লাহর রিজিক ভক্ষণ করে আল্লাহর ইবাদত করতেছেন না, আল্লাহর কথা শুনতেছেন না, এর চেয়ে বড় অত্যাচার কি কিছু হতে পারে? অসম্ভব। শুধু তাই নয়, আপনি একটা নিকৃষ্ট নগণ্য সৃষ্টিজীব, শুক্র কীট থেকে তৈরি হয়েছেন, এমন সৃষ্টিজীব হওয়ার পরও আপনি মহাপরাক্রমশালী সত্তার উপর অত্যাচার করতেছেন। এই জন্য শিরক হচ্ছে লাযুলমুন আযীম, মহা অত্যাচার। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরক ব্যতীত সকল গুনাহ ক্ষমা করতে রাজি আছেন, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করবেন না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া বানি আদম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নকল করে, ইয়া বানি আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, হে আদম সন্তান, কঠিন কিয়ামতের মাঠে যদি আসমান জমিন ভর্তি পাপ নিয়ে উপস্থিত হও, আর সেই পাপের মধ্যে যদি শিরক না থাকে, তাহলে আমি আল্লাহ লাউ আতাইতু বিকুরাবিল আরদি মাগফিরা, আমি আসমান জমিন ভর্তি ক্ষমা নিয়ে উপস্থিত হব। এটা হচ্ছে শিরকের গুনাহ থেকে বেঁচে থাকার উপায়, বেঁচে থাকার ফজিলত। এই জন্য সম্মানিত উপস্থিতি, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইলাহ হিসেবে বিশ্বাস করতে হবে। এখানে আরো একটা কথা বলি, মাথায় রাখবেন, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে, আল্লাহ রাসূল চাইলে বলতে পারতেন যে আশহাদু আন্নাল্লাহ ইলাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ হচ্ছেন ইলাহ, এই কথা বলতে পারতেন। কিন্তু এইভাবে না বলে কেন বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ? শুধু এতটুকু তো বলতে পারতেন যে আল্লাহু ইলাহ, আল্লাহ হচ্ছেন ইলাহ। এতটুকু না বলে কেন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ? আরবি ভাষায় যখনই লা এবং যখনই ইল্লা একসাথে একত্রিত হয় তখন একটা কঠিন অন্যতম অর্থ দেয়। সে অর্থটা কি? যখন আমি বলতাম আল্লাহ ইলাহ, আল্লাহ হচ্ছেন ইলাহ, তখন আরো দশ জনের তার মধ্যে জায়গা পাওয়ার সুযোগ ছিল।
পীর ওলি আউলিয়া দরবেশ মাজারের জায়গা পাওয়ার দরকার ছিল, জায়গা পাওয়ার জায়গা ছিল, অপশন ছিল, তাবিজ কবজের অপশন ছিল, কিন্তু যখন আমি বলে দিলাম লা ইলাহা, আগে না, আগে হৃদয়কে সাফ করতে হবে। যত তাগুত আছে, যত কবর মাজার শিরক তাবিজ কবজ পীর ওলি আউলিয়ার নামে যত শিরক চলতেছে, আল্লাহর সাথে যত অত্যাচার চলতেছে, যত অন্যায় চলতেছে, এই সকল তাগুতকে সবার আগে পা দিয়ে লাথি দিয়ে ভেঙে চুরমার করতে হবে। এই জন্য লা ইলাহা আগে নাই, আগে না করো, আগে লাথি দিয়ে ভেঙে দাও, তারপরে ইল্লাল্লাহ। শুধু কে বাকি থাকবে? আল্লাহ। শুধু একমাত্র আপনার হৃদয়ে যার জন্য জায়গা বাকি থাকবে তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর তাওহীদ, এই ঈমানই হচ্ছে মানুষের সবচেয়ে বড় স্বাধীনতা। মানুষ কি বলে যে আমি স্বাধীনতা চাই, স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি। মেয়েরা বলে আমরা স্বাধীনতা চাই। কিসের স্বাধীনতা? তাওহীদের চাইতে বড় স্বাধীনতা পৃথিবীতে আর কেউ দিতে পারবে না। আজকে গণতন্ত্রের নামে মানুষ মানুষের গোলাম হয়ে আছে। পৃথিবীতে মেয়েরা স্বাধীনতার নামে বলতেছে স্বামীর গোলামি থেকে মুক্তি চাই, স্বামীর গোলামি থেকে মুক্ত হয়ে বসের গোলামি করতেছে। কল কারখানায় গার্মেন্টসে নিজের বসের গোলামি করতেছে। কোন না কোন এক গোলামি থেকে মুক্ত হয়ে আর এক গোলামিতে লিপ্ত হচ্ছে। গোলামি থেকে মুক্ত হওয়ার, স্বাধীন হওয়ার সবচেয়ে বড় মাধ্যম, সবচেয়ে বড় উপায় হচ্ছে তাওহীদ। কেন? যখন অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ প্রবেশ করবে, আল্লাহ ব্যতীত কারো জায়গা যখন অন্তরে থাকবে না, তখন তাওহীদ যখন হৃদয়ে প্রবেশ করবে, তখন আপনি দুনিয়ার কোনো মানুষকে বিন্দু মাত্র পরোয়া করবেন না। আপনি কোন জিন শয়তানকে পরোয়া করবেন না, আপনি কোন তাবিজ কবজকে পরোয়া করবেন না। পৃথিবীর কেউ আপনাকে যাররা পরিমাণ ভয় দেখাতে পারবে না, কেননা আপনি একমাত্র কাকে ভয় করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন। এই জন্য একজন তাওহীদে বিশ্বাসী একজন মুমিন একটা পারমাণবিক বোমের চেয়েও শক্তিশালী। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে জ্বালিয়ে দেওয়া হলো, তবুও তিনি তাওহীদ থেকে ফিরে আসেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, লাইন হুররিকতা আও কুতিলতা, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি হত্যাও করা হয়, তবু তাওহীদ ছাড়বে না, শিরক করবে না। এটাই হচ্ছে পারমাণবিক বোমের চেয়ে শক্তিশালী। কেন? যে মানুষ আল্লাহ ব্যতীত অন্য কাউকে হৃদয়ে জায়গা দেয়, কবর মাজারের পূজা করে, পীরকে সম্মান করতে গিয়ে পীরকে ইলাহ বানিয়ে দেয়, যারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে সম্মান করে, আল্লাহ ছাড়াও আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে, তারা একদিন ইহুদি খ্রিস্টানদের গোলামি করবে এবং অতীতেও করেছে। এই জন্য ইহুদি খ্রিস্টানদের তাদের সাথে কোনো শত্রুতা নাই। ইহুদি খ্রিস্টানরা খুব ভালোভাবে জানে, আরে যে আজকে কবরের সামনে মাথা নত করতেছে, সে একদিন আমার সামনেও মাথা নত করবে। এটা তারা খুব ভালোভাবে জানে যে যে একদিন আজকে কবর, তাবিজ, পূজা ইত্যাদির সামনে মাথা নত করতেছে, সে একদিন আমার সামনেও মাথা নত করবে। কিন্তু ওই মুমিন যে তাওহীদে বিশ্বাসী, যে পৃথিবীর কোনো কিছুর সামনে মাথা নত করে না, যদিও তাকে জ্বালিয়ে দেওয়া হয়, যদিও তাকে পুড়িয়ে দেওয়া হয়, তবুও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আগুনের দরিয়ায় ঝাঁপ দিতে রাজি আছে, কিন্তু তাওহীদের সাথে বিন্দু মাত্র আপোষ করতে রাজি নাই। এই রকম মুমিন যে পারমাণবিক বোমের চেয়ে শক্তিশালী, এটা ইহুদি খ্রিস্টানরা জানে। এই জন্য ওই জাতীয় মুমিন, ওই জাতীয় তাওহীদপন্থী মুমিনদের বিরুদ্ধে তাদের সকল ষড়যন্ত্র। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম ঈমান, আকীদা এবং তাওহীদের গুরুত্ব নিয়ে, এবং সেটার প্রকার বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব হিসেবে আল্লাহকে বিশ্বাস করা, ইলাহ হিসেবে আল্লাহকে বিশ্বাস করা, এই কথা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলীর দিকে এগিয়ে যাচ্ছি।